জেগেছে রে জেগেছে মাদারগঞ্জের পক্ষ থেকে সবসময় ব্রিজ চাই, ব্রিজ চাই, ব্রিজ পক্ষ থেকে, এই স্কুলের পক্ষ পাড়ার পক্ষ থেকে, হরিপুরের পক্ষ থেকে এই মানববন্ধনের মধ্য দিয়ে এই সরকারকে অনুরোধ।
বাংলাদেশে উন্নয়নের জোয়ার বয়ে গেল, আমরা নির্যাতিত নির্যাতিত রয়েছি। এ এলাকায় সাত আটটা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এ এলাকার মানুষ আমরা কৃষি আবাদের উপর নির্ভরশীল, কৃষি কাজ করে আমরা জীবিকা নির্বাহ করি। কিন্তু আমাদের এই কৃষি পণ্য, খাদ্য পণ্যগুলো বাজারে বাজারজাত করার জন্য আমরা সঠিকভাবে যাতায়াত করতে পারি না শুধু এই ব্রিজটার কারণে।
উনি যেন অতি বিলম্বে এখানে একটা ব্রিজের ব্যবস্থা করেন। আমরা চারটি উপজেলার মানুষ খুবই ওনার প্রতি উপকৃত হব এবং সন্তুষ্ট হব।
সাফল্য দেখবে, সফলতার মুখ দেখবে। আমি মানে খুবই প্রত্যাশা করি বা খুবই আশা করি যে এখানে একটা ব্রিজ হোক। এই ব্রিজের জন্য অনেক সময় দেখা যায় মানুষ অনেক সময় স্কুলে আসতে পারে না, তবে অনেক ছাত্রছাত্রী ঝরে পড়ে ব্রিজের কারণে। গার্জিয়ানরা অনেক মানে ভয়ে থাকে যে তাদের স্টুডেন্টকে মানে ছাত্রছাত্রী যে আসবে নদী ভরা, যদি কোনো কিছু হয়ে যায়।
মানে কি বলবো, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। এইরকম একটা এলাকায় আমরা বাস করি। তাই বিগত সরকার তো চলে গেছে, বর্তমান সরকারের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমরা এই এলাকার ব্রিজটা চাই। এলাকার দুই মিনিট তুলে প্রতিষ্ঠান আছে, বড় বড় প্রতিষ্ঠান, আর হাই স্কুলের দাখিল মাদ্রাসা।
তাহলে আমি প্রস্তাব করব ওই ব্রিজটা বাতিল করে সরজমিনে তারা তদন্ত করে ওইটা বাতিল করে ওইটাই এখানে রিপ্লেস করা হোক। তাহলে সরকারের একটা খরচেই এটা বাস্তবায়ন হইতেছে। আর যদি রাজকোষ থাকে করুক, ওইটাও করুক, কিন্তু আমাদের দাবি এখানে করতে হবে। আমরা প্রথম থেকেই এই ব্রিজের জন্য আন্দোলন করে আসতেছি, কিন্তু দুঃখের বিষয় গুটি দুই একজনের স্বার্থ চরিতার্থ করার জন্য ওখানে ব্রিজটা করা হয়েছে।